আরে দাঁড়াও,
এই এই তুই জানি তো লিগি লিগা, হ্যাঁ তোরা তো সাহস আজকে খাইছি, আজকে খাইছি। আজকে আমার বিবাহ বার্ষিকী রাইখা আমার বউরে যায় আমি তোমার লগে ঘুরতে আইছি। হ্যাঁ তুমি এগুলো কি কইতাছো?
প্লিজ জান, তুমি বোঝার চেষ্টা করো।
না না না,
আমি কই গেছিলাম সেই কৈফিয়ত কি আমি তোমার কাছে দিমু?
দিমু না মানে? ওই তোর আমি বিয়া করছি কেন নাকি? হ্যাঁ তুই আমার কথা বাইরে যাবে না।
আর তুই জুতা খুললি কেন?
আরে তোরা একটু কথা বলতে পারবে না, কবে তোমার
ও আমার প্রেমিক।
প্রেমিক।
আরে দাঁড়াও, তুমি আজকে বাইরে যেতে পারবে না।
এই কেন
আমি বলছি তাই যেতে পারবে না।
তোমার কথা সব কিছু রাখতে হবে নাকি? হ্যাঁ এই যাও তো যাও।
আমি তোমার কখনো বাধা দেই না, আজকে বাধা দিতেছি কারণ আজকে আমাদের বিবাহ বার্ষিকী, আর তুমি এই দিনও বাইরে চলে যাবা।
হ্যাঁ যাবো, তাতে কি হয়েছে?
তুমি সব সময় কেন এমন করো?
এই ধরো যাবেন দে যাও, যাও তুই। হ্যাঁ আমি গেলাম।
আরে দাঁড়াও।
এই এই তুই জানি তো লিগি লিগা, হ্যাঁ তোরা তো সাহস আজকে খাইছি, আজকে খাইছি। এই এই তোর না করি না আমি, না করি না তোর আমি পাগল জানি কোনকার আইছে হাতে খেতে যাইছে, যাই না যা।
শোনো না, আজকে আমার অনেক দেরি হয়ে গেল, আমি এবার বাড়িতে চলে যাই। তা না হলে আমার স্বামী আছে না, আইসা আমার উপর চিৎকার চেঁচামেচি করবো, আমার ওগুলো ভালো লাগে না। আর জানো, তোমার সঙ্গে যখনই আমি সময় কাটাই তখনই যেন সময়গুলো আরো তাড়াতাড়ি চলে যায়, আমি বুঝি না কিছু।
এই তোমার বাহানা বন্ধ করো। আজকে আমার বিবাহ বার্ষিকী রাইখা আমার বউরে যায় আমি তোমার লগে ঘুরতে আইছি। হ্যাঁ তুমি এগুলো কি কইতাছো?
প্লিজ জান, তুমি বোঝার চেষ্টা করো।
না না না, এত কিছু বোঝা বুঝাইবো না, চলো আমি ওদিক থেকে ঘুরতে যাবো।
কিন্তু এখন তো যাওয়া যাবে না। এখন যদি আমি তোমার সঙ্গে ঘুরতে যাই, ওইদিকে আমার স্বামী আয়সা দেখলে, আমি যদি বাড়িতে না এটা দেখে তাহলে চিৎকার করবো, আমারে মারতেও পারে। আর তুমি কি চাও আমার স্বামী ধরে আমার মারুক?
আরে ও বসে আমি ফালাই দাও না কিনলে গিয়া, হ্যাঁ এখনো তুমি রাখছো কিনলে গিয়া? শোনো আমি এত কিছু জানি না, আমার বউ আমার অনেক রিকোয়েস্ট করছে, কিন্তু আমি তার কথা রাখি নাই, না রাখি আমি আইসা পড়ছি তোমার কাছে। তুমি কিনলে গিয়ে এগুলো কোনো আমি মানবো না।
এই যে দেখো জান, আমি কালকে তোমার সাথে অনেক সময়,
না না না, কোনো কালকে ডালকে না, আজকে আজকেই।
দেখো জান একটু বোঝার চেষ্টা করো প্লিজ। আমার স্বামী যদি আয়সা দেখে আমি বাড়িতে নাই, তুমি জানো না ও কি করতে পারে, আমার মায়েরা ফেলবো তো। আর তুমি কি চাও আমার মারো?
আচ্ছা ঠিক আছে যাও, তোমার কষ্ট তো আর দেখতে পারি না, যাও, কিন্তু কালে কিন্তু তাড়াতাড়ি আসতে হইব।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, I লাভ you জান।
যাও যাও। আচ্ছা ঠিক আছে যাও। আমি আমার বিবাহ বার্ষিকী এই অনুষ্ঠান অনুষ্ঠানটা ফালাই থুয়ে আমার বউরের সময় দেওয়া বাদ দেয়া ওর লেগে আইছি ঘুরবার লিগে, ও স্বামী আর মারবো। যত সব।
কিরে পরি, তোর মন খারাপ? তুই না আমারে বললি যে আজকে তোদের বিবাহ বার্ষিকী?
হুম, আজকে তো আমাদের বিবাহ বার্ষিকী। দেখছো, এই দিনটাতেও আমার টাইম দিল না, ও বাইরে চলে গেল। আমি এখন শিওর হয়ে গেছি যে ও নিশ্চয়ই বাইরে কারোর সাথে রিলেশন করে, না হলে কি ও একটা বারের জন্য আমার সময় দিব না, এতই কাজে ব্যস্ত থাকে।
দেখ পরি, না দেখা ভুল বুঝিস না, ও হয়তো বা কাজ করতেছে, তার জন্য হয়তো বা দেরি হইতাছে।
দেখ মিম, আমার শিখাস না, দিন রাত চব্বিশ ঘন্টা জেলের কয়েদিরাও কাজ করে না।
বুঝতে পারছি, তার জন্যই তোর মন খারাপ, তাই না? দেখ মন খারাপ করিস না, দেখবি দিহান একটু পরে এসে পড়বো।
ঠিক আছে, আমি তো এখানে বসে অপেক্ষাই করতেছি।
আচ্ছা ঠিক আছে, এখন একটু খুশি হতো। এখন ঠিক আছে, এখন আমি যাই।
ঠিক আছে।
রে এই এনে বসে রয়েছিস কি লিগা? চল সামনের দিকে।
আহা সারো তো দেরি হয়ে যেতেছে।
আর শুনো, ওই যে তোমার কাকা তো ভাই দিহান, ওর বউ প্রত্যেক দিন কান্নাকাটি করে আমার কাছে, আর দিহান নাকি কার সাথে প্রেম করে।
হুম,
আচ্ছা তুমি আমার মাথায় একটা কথা কও,
কি কথা কব?
তুমি কারোর সাথে প্রেম টেম করো না তো?
প্রেম করি তো। আরে তোমার সাথে প্রেম করি বোকা, তোমারে আমি প্রেম করে বিয়া করছি, এখন তোমার সাথে প্রেম না করলে হইব?
ও আমি আমি ভয় পেয়ে গেছিলাম, আমি ভাবছি অন্য কোনো মাইয়ার সাথে প্রেম করো।
হুম, একটারে নিয়েই পারি না, আরো দশ জনের সাথে প্রেম করবো তাই না?
আমি জানি আমার জামার প্রতি আমার বিশ্বাস আছে, আমার ছাড়া আর অন্য কারোর সাথে প্রেমই করতে পারে না।
এই তো লক্ষ্মী বউয়ের মতো কথা বলছো। এখানে দাঁড়াই রয়েছো কেন? ঘরে যাও।
আচ্ছা আমি যাইতাছি, তুমি সাবধানে যাইও, হ্যাঁ? আর তাড়াতাড়ি বাসায় আসবা, হ্যাঁ?
ঠিক আছে।
কই গেল? ওই কই গেছিলি?
আমি কই গেছিলাম সেই কৈফিয়ত কি আমি তোমার কাছে দিমু?
দিমু না মানে? ওই তোর আমি বিয়া করছি কেন নাকি? হ্যাঁ, তুই আমার কথা বাইরে যাবে না। তার সাথে তোরে পড়তে কই শাড়ি, তুই বড় থ্রি পিস, মনে হয় তোর বিয়া হয় না, তুই যেভাবে ঘোরাঘুরি করস।
দেখো এখনকার যুগে মানুষ থ্রি পিসই পরে, এই শাড়ি টাড়ি কেউ পরতে চায় না। তাছাড়া তুমি কি বলো, তুমি আমার স্বামী, তুমি যা বলবো আমি তাই করবো, তাই না? আমি না তোমার হুকুমের দাসী না যে তুমি যখন যা বলবো আমি তাই করবো। আমারও একটা জীবন, আমি যেভাবে স্বাধীনতা হয়ে ঘুরবো, এই তা তো তোমার সমস্যা কোথায়?
হে বুঝলাম না, যেমন তোর বিয়া করলাম তোর বাপ মেয়ে না কইলো যে আমার কথার বাইরে যায় না, হ্যান ত্যান, আমার মেয়ে একদম ভদ্র, আর তুই আমার সাথে মুহে মতো করস।
এই মুখে মুখে তর্ক কি? মুখে মুখে তর্ক কি? তুমি কোথায় যাও, কার সঙ্গে দেখা করো, কার সঙ্গে কথা বলো, তা কি আমি কৈফিয়ত চাই বলো?
ওই আমি হলো পোলা মানুষ, আমি যার সাথে মনে তার সাথে ঘুরি গা, তোর কি? হ্যাঁ, আর তুই হলো মা মানুষ, তুই থাকবি ঘরের ভিতরে, তুই বাইরে ড্যাং ড্যাং করস দুদিন পর পর দেখি যে বাইরে পাই না তোরে, তুই কই থাকস? হ্যাঁ
এই যে শোনো, আমার না একটা কথা পরিষ্কার করে শোনা, আমি কোথায় যাবো, কার সঙ্গে কথা বলবো, কি করবো না করবো, সবকিছু আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এটা আমার জীবন, আমার স্বাধীনতা, আমি যেভাবে ইচ্ছা সেভাবে চলবো।
আচ্ছা, হ্যাঁ ব্যক্তিগত ব্যাপার বুঝছি, ওই স্টার জলসার যে বাংলা দেখে মাথার তাতুর তোর ছিঁড়ছে বুঝছা। ওই তুই তুই আমার কি মনে হয় তুই পরকিয়া করস রে? তোরে আমি শাড়ি বড় তুই সাইজা গুজা দিই বাইরে ড্যাং ড্যাং করস।
ছি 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 ছি, তোমার মন এত ছোট তা তো আমি জানতাম না। তুমি আমাকে এত বড় কথা বলতে পারলা। আমি পরকীয়া করি, অন্যের সঙ্গে কথা বলি। ছি, আজকে আমি তোমার তালাক দিয়ে আমি আমার বাপের বাড়ি চলে যাবো।
ওই তোরা তুই কে তালাক দিবি? তোরে আমি তালাক দেবো, তুই খালি বাইরে আজকে আর চলা করে দোস্ত। তুই না বসে রয়েছিস, কার জন্য বসে রয়েছিস?
আরে আমার প্রেমিকা আসবো, ঠিক আছে, যার জন্য বসে আছি। তুই কই যাস?
এই তো যাইতে নিয়েছিলাম বাসায়। ওই তোর প্রেমিকা তোর প্রেমিকা দেখলি না?
ও প্রেমিকা দেখবি?
হ।
আচ্ছা দেয় নাই তোর তো আর কাজ করবো না নাকি?
আরে না।
আচ্ছা ঠিক আছে যা তাহলে বয়, তুই একটু পরে আইসা পড়বো।
আচ্ছা দোস্ত,
দেখো আমি
ওই আইসা পড়ছে। কি ব্যাপার আসতে তো দেরি হইলো কেন? হ্যাঁ তোমার
এই তো তোর প্রেমিকা।
হ্যাঁ কেন তুই চিনোস নাকি?
ও আরে চিনবো কি পাবে রে।
ও
আচ্ছা আপনার প্রেমিকা?
না মানে
কি ব্যাপার এ আমনা আমনা করতেছিস কিসের জন্য?
ও কি না প্রেমিকা নাকি কো?
না কি কিছু না,
আরে দোস্ত তুই এমন করতেছিস কে? আমি তো কইলাম প্রেমিকা।
দোস্ত তোর জুতা ময়লা পড়ছে তুই দোস্ত।
আরে আরে কিসে?
কো কোর প্রেমিকা নাকি কো?
আরে কিসে বুঝলাম না। আরে তুই জুতা খুললি কে?
আরে তোর রাখ একটু কথা বলতে তোর প্রেমিকার সাথে। কো ওটা তোমার কি
ও আমার প্রেমিক।
প্রেমিক?
এই বড়া, ওই তুই আমার প্রেমিকা মানুষ কিনলি কে?
ওই প্রেমিক মানে হ্যাঁ তাতে তো কই যে কি রে তোর আমি শাড়ি বলবো কই, তুই সাইজা কই জানে বাইরাস।
আরে
ওই হ্যাঁ ওই তোর এনে মারা যাবো না, চল তুই বাইতে চল, বাইতে বাস যাবে না, চল।
আমার তো বললেই পারতা, এমন করার কোনো প্রয়োজন ছিল না। আমি এমনিতে তোমার ডিভোর্স দিয়ে চলে যেতাম।
দেখো তুমি আর ভুল বুঝো না আমারে। যাই হোক আমি আজকে এরকম করবো না, তুমি মাফ করে দিও।
সত্যি তো?
হ্যাঁ সত্যি, এবার চলো।
চলো।